আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পর্ব 8 মধ্যক নির্ণয়ের সমাধান। লক্ষ্য করো, আমাদের মধ্যক নির্ণয়ের জন্য একটা এরকম প্রশ্ন থাকতে পারে, কোনো এক উপাত্তে মধ্যক 48.96 এরকম থাকতে পারে। মধ্যক দেওয়া আছে, এই দেখো মধ্যক কত তা দেওয়া আছে, এবং দেওয়া আছে এল এর মান 48, FC 31, FM 25, H কত তোমার কাছে চাইছে, এবং N/2 35। এই দেখো এইভাবে মানগুলো দেওয়া আছে, অথবা এন এর মান দেওয়া রইল 70, এরকম মান দেওয়া রইল, তাহলে তোমার N/2 বের করে নিতে হবে। এখন উত্তরের মধ্যে দেখো দেওয়া আছে, এবার দেওয়া আছে লিখে তারপর এই যে মানগুলো যে দেওয়া আছে, মধ্যক, FM, FC, L এর মান, N/2 মান, হ্যাঁ, এস সমান কত, এইগুলো যা আছে এখানে সবগুলো তুমি এখানে লিখবে। আমি লিখি নাই কারণ দেখো আমার নিচে যে জায়গা শেষ, জায়গা হয় না, এই জন্য আমি <clears throat> লিখলাম না। কিন্তু তোমার উদ্দীপকে যখন এভাবে থাকবে প্রশ্ন, তখন তুমি প্রথমে উত্তর লিখে দেওয়া আছে লিখে তারপর তুমি কি করবে, এই তথ্যগুলো লিখে নিবে। তারপর লিখবে আমরা জানি, সূত্র লিখবে, সূত্র মধ্যক সমান এই সূত্রটা লিখবে L plus N/2 minus FC into H by FM, এই সূত্রটা লিখে তারপরে এই সূত্রের মধ্যে মানগুলো বসিয়ে দিবে। এই দেখো এল এর মান কত, এই যে এল এর মান 48, পরে আবার এই যে N/2, N/2 মান কত, এই যে N/2 মান 35, পরে এই যে FC, এই যে এফসির মান কত, এফসির মান হলো 31, এই যে এফসির মান এই যে 31 লিখলাম 31। পরে আবার দেখো FM, এই যে FM কত, এই যে FM এর মান কত, FM এর মান হলো 25, এই যে দেখো FM এর মান 25। পরে এইচ সমান কত, এইচ এর মান তো নাই, এই যে এইচ যেমনি আছে এমনি, কারণ এইচ এর মান তোমার বের করতে হবে। তারপরে এই যে 48 প্লাস লিখলাম, আবার ওই যে 35 থেকে 31 মাইনাস করলে কত হয়, এই যে 4 থাকে 4, আবার এই যে এইচ বাই 25 যেমনি আছে এমনি রইল। পরে এই 48 প্লাস যেমনি আছে এমনি, এই যে 4 কিন্তু উপরের সংখ্যা, এইচ উপরের সংখ্যা, 4 আর এইচ উপরে গুণ করে দিবা, 4 আর এইচ উপরে গুণ করলে কত, 4 এইচই হবে, নিচের 25 যেমনি আছে এমনি।
তারপর আমরা একটা এখানে ভগ্নাংশের যোগ হয়ে গেল, 48 যোগ এই যে 4h divided 25, এটা একটা ভগ্নাংশ, ভগ্নাংশের সাথে 48 যোগ। তাই ভগ্নাংশের সাথে যোগ বিয়োগ করলে তোমার কি করতে হবে? লসাগু করতে হবে। লসাগু করলে দেখো 48-এর নিচে কিছু না থাকলে মনে মনে কত আছে? 1, এবং 4h এর নিচে কত আছে? 25। 1 আর 25-এর লসাগু কিন্তু 25-এই হবে। তাই যে লসাগু হর 25 লিখে নিলাম। এখন এখানে 1200 কিভাবে হইল দেখো, লসাগু কিভাবে করে। এই 25-এর নিচে 48-এর নিচে কত আছে? 1, আর এই সংখ্যাটার 4h এর নিচে হইল, 4h এর নিচে হলো 25, আর 48-এর নিচে হলো 1। তো 1 আর এই 25, এই দুইটা হর, হরে হরে বাঘ, এই হর দেয়া এই হরের বাঘ, অর্থাৎ 1 দা 25 রে বাঘ, হরে হরে বাঘ, ফলের সাথে লবের গুণ। তাহলে এখানে হর হলো 1, এখানে হর হলো 25। তো 25কে 1 দ্বারা ভাগ করলে ফল হবে কত? 25 হবে। তুমি ক্যালকুলেটর ভাগ করে দেখো, 25কে 1 দ্বারা ভাগ করবা, আগে 25 লিখবা, তাহলে ভাগ চেপে তারপর 1 দিবা, সমান সমান দিলে দেখবে 25ই দেখাচ্ছে। এই জন্য 25কে 1 দ্বারা ভাগ করলে 25ই হবে। 25 দিয়ে আবার কারে লবের গুণ, অর্থাৎ ফলের সাথে লবের গুণ, অর্থাৎ 25 আর এই 48 গুণ করবে। 25 আর 48 গুণ করলে কত হয়? 1200। এই দেখো 1200। ক্যালকুলেটরে তুমি 25 গুণ 48 লিখে তারপর সমান সমান চাপো, দেখো 1200 দেখাবে। পরে এই প্লাসটা এখানে দিবে, এখানে প্লাস দিবে। পরে আবার এখানে হর কত? এখানে হর হলো 25 আর এখানের হর 25। তখন আমরা কি করব? এই 25কে 25 দ্বারা ভাগ করো, ভাগ করলে 25-এ 25-এ ভাগ করলে কাটা যায়, থাকে 1। 1 দ্বারা 4h কে গুণ করলে কত হবে? 4h হবে। লসাগুটা তোমার বুঝতে কঠিন হচ্ছে, যারা না বুঝো লসাগু তাদের জন্য বুঝতে পারতেছো না। লসাগুটা সবসময় মনে রাখবে, এই সংখ্যাটা একটা খালি সংখ্যা, এর উপরে নিচে কিছু নাই, তাহলে আমরা নিচে মনে মনে কত ধরি? 1 ধরি। আর এই 4h এর নিচে তো 25 আছেই। তখন লসাগু করার সময় আমরা এখানে 1 এখানে 25, এই দুইটার লসাগু মানে কত হবে? 25 আর 1, এর কিন্তু একই সংখ্যা দ্বারা দুইটারে ভাগ যায় না, এই জন্য দুইটা গুণ করে দিবে, অর্থাৎ 25 আর 1 গুণ করবে, গুণ করলে কত হবে? 25। এই 25 কিন্তু এখানে লিখবে, এরকম টান দিয়ে তারপর নিচে 25 লিখবে।
ঠিক আছে? পরে এই 25 হলো তোমার হর। আর এখন এখানে 1200 কিভাবে হবে? অর্থাৎ এই 48-এর নিচে আছে কত? 1 হর, আর এখানে হর হইল 25। এই হরদা এই হরেরে বাঘ, অর্থাৎ হরে হরে বাঘ, ফলের সাথে লবের গুণ। এখন এখানে হর 1, এখানে হর 25। 25কে 1 দ্বারা ভাগ করলে ফল হবে 25। 25 দ্বারা তুমি আবার 48কে গুণ করলে এই পাইলা 1200। পরে এই প্লাস, এই যে প্লাস, যেমনি আছে এমনি। এখন আবার পরবর্তী সংখ্যার এই হর কত? 25, আর এখানে হর 25। এই হরে হরে ভাগ, ফলের সাথে লবের গুণ। তাহলে এই 25কে 25 দ্বারা ভাগ করলে ফল হবে 1। 25কে 25 দ্বারা ভাগ করো, ক্যালকুলেটর দেখবে ফল দেখাবে 1। 1 দিয়া তুমি আবার ওই লব 4h কে গুণ করো। 4h কে 1 দ্বারা গুণ করলে 4h হবে। তুমি 1 দ্বারা যারই গুণ করবা এই সংখ্যাটাই হবে। যেমন 5কে 1 দ্বারা গুণ করলে 5 একে 5, 10কে 1 দ্বারা গুণ করলে 10 একে 10। অর্থাৎ 1 দ্বারা তুমি যাকেই গুণ করবে এই সংখ্যাটাই হবে। তাহলে 1 দ্বারা এই যে 25কে 25 দ্বারা ভাগ করলে ফল হচ্ছে 1, 1 দ্বারা 4h কে গুণ করলে 4h হবে। আচ্ছা যাক, এই হলো লসাগু। এবং এই লসাগুগুলো যারা না বুঝো তারা যেন সমাধান অঙ্ক দেখবে, তাহলে তোমরা লসাগু ভালো করে বুঝে নিতে পারবে। এখন দেখো এই যে উপরে হলো 1200 প্লাস 4h, এই যে উপরে 1200 প্লাস 4h, এখানে 5 লেখা হয়ে গেছে, 4h, এটা কিন্তু 4h, এটা 4h, আর এর নিচে হলো কত? 25, এই যে এই 25, এই 25, ঠিক আছে। আচ্ছা, সুতরাং এই যে এটা আমি কি পাইলাম, এই ফলাফলটা আমি কি আসলো আমার, এই যে দেখো মধ্যক সমান, এই যে মধ্যকের সূত্রটা লিখলাম, মধ্যকের সূত্র লিখে তারপর সমাধান করে যে আমি ফলটা পাইলাম, এই ফলটা কি পাইলাম, অর্থাৎ মধ্যক পাইলাম, এটা হলো আমার মধ্যক। আবার উদ্দীপকে দেখো এই যে মধ্যক দেওয়া আছে, এই যে এটা উদ্দীপকে একটা মধ্যক দেওয়া আছে। তাহলে একই উপাত্তের, এই যে কোনো উপাত্তের, এখানে বলছে কোনো উপাত্তের মানে ওই উপাত্তেরই মধ্যক হলো এটা, আর এগুলো হলো মান। তো এই সূত্র মধ্যে এই মানগুলো বসায় আমরা যে মধ্যক পাইলাম, এই যে মধ্যকটা পাইলাম, তাহলে এই মধ্যক আর এই যে দেওয়া আছে যে মধ্যক, এই দুইটা কি শর্ত মতে সমান। এই দেখো, সুতরাং এই যে এই মধ্যক আর এই যে উদ্দীপকে দেওয়া মধ্যক, এই দুইটা কি সমান।
এই জন্য আমরা এই যে এই মধ্যক সমান এই মধ্যক লিখলাম। তারপর আমরা এই দেখো এখানে কি করতে হবে, এখন কি করব আমরা আড়াআড়ি গুণ করব। এদিকে ভগ্নাংশ, এদিকে কিছু স্বাভাবিক সংখ্যা, এদিকে হলো ভগ্নাংশ। এই জন্য ভগ্নাংশ থাকলে দুই পাশে সমান সমান দুই পাশে কি করতে হয়, আড়াআড়ি গুণ করতে হয়। আড়াআড়ি গুণ বলতে এই সংখ্যাটার নিচে কিছু নাই, নিচে এরকম এরকম নিচে দাগ দিয়ে এরকম নিচে ওয়ান, এটা মনে মনে ধরতে হবে। সংখ্যার নিচে কিছু না থাকলে ওয়ান ধরতে হবে। আর এখানে তো নিচে 25 আছে, উপরে আছে এই যে 1200 প্লাস 4h। এখন আড়াআড়ি গুণ হইল এদিকে উপরে এদিকে নিচে, এদিকে উপরে এদিকে নিচে, এটারে কয় আড়াআড়ি গুণ। তাহলে এর নিচে কত আছে ওয়ান, ওয়ান দ্বারা যদি তুমি এই সংখ্যাটাকে গুণ করো তাহলে এই সংখ্যাটাই আসবে, এই যে এই সংখ্যাটাই আসবে। দেখো ওয়ান দ্বারা তুমি এই সংখ্যাটাকে গুণ করলে উপরের সংখ্যাটাকে উপরের সংখ্যাটাই আসলো, ওয়ান দ্বারা যারই গুণ করবা ততই হবে। এখন এই 25 নিচে আর এই সংখ্যাটা উপরে, এই সংখ্যা এবং আর 25 দুইটা উপরে নিচে গুণ করো, ক্যালকুলেটরে গুণ করো। ক্যালকুলেটরে তুমি এই সংখ্যাটা উঠাও, উঠায়া গুণ চেপে তারপরে 25 চাপো, তারপর সমান সমান চাপবে, দেখবে এই আনসারটা আসবে 1224, এই আনসারটা আসবে। তারপর কি করবে, তারপরে যে 4h যেমনি আছে এমনি থাক, আর এই 1200 তোমার এই যে সমান সমানের কোন পাশে বামে, এই 1200কে নিয়ে যাও সমান সমানের ডান পাশে, সমান সমানের ডান পাশ থেকে বাম পাশ, বাম পাশ থেকে ডান পাশ পক্ষান্তর করলে চিহ্নের পরিবর্তন হয়। যেমন 1200-র সামনে কি আছে প্লাস, কোনো চিহ্ন না থাকলে আমরা কি ধরি প্লাস, তাহলে বামে আছে প্লাস, যদি এটাকে ডান পাশে নিয়ে যাও তাহলে তোমার কি হবে মাইনাস হয়ে যাবে। এই জন্য প্লাসের সংখ্যা ওই পাশে গিয়া মাইনাস হয়ে গেছে, এই জন্য 1200 এদিকে মাইনাস। আর এই 1224 যে জায়গায় আছে এই জায়গাতেই আবার 4h যেমনি আছে এমনি, শুধু আমার 1200কে পক্ষান্তর করা হয়েছে, একদিকে প্লাস আর একদিকে মাইনাস। আচ্ছা যাই হোক, এখন 4h যেমনি আছে এমনি। এখন দেখো 1224 থেকে তুমি 1200 মাইনাস করো, কত থাকতেছে শুধু 24। ক্যালকুলেটর এই সংখ্যা থেকে এই সংখ্যা মাইনাস করো, দেখবে 24 আসছে। পরের লাইন এর নিচে জায়গা নাই, আমরা এই পাশে যাই, এদিকে দেখি এই যে বা এইচ এর জায়গায় এইচ রইলো, এই যে দেখো এইচ এর জায়গায় এইচ রইলো, 4h এর সাথে কি গুণ, 4 কিন্তু এইচ এর সহগ গুণ, যদি এক পাশে গুণ থাকে আরেক পাশে নিচে গিয়ে ভাগ হয়ে যায়। দেখো এই যে 4h এর সাথে কি ছিল, 4 এইচ এর সাথে কি ছিল 4, 4 ছিল এইচ এর সহগ অর্থাৎ গুণ এইচ এর সাথে, যদি একদিকে গুণ থাকে আরেক পাশে গেলে নিচে গিয়ে ভাগ হয়ে যায়, তাহলে 4 ওই পাশে নিচে গিয়ে ভাগ আর 24 উপরে চলে গেল, এই যে এই 24 উপরে চলে গেল আর 4 নিচে আসলো, ভাগ হয়ে গেল। এখন 24কে তুমি 4 দ্বারা ভাগ করলে কত, 4 6 24, অর্থাৎ 24কে 4 দ্বারা ভাগ করলে ফলাফল কত আসে? 6। ক্যালকুলেটরে তুমি 24 লেখো, তারপরে বাঘ চাপো, তারপরে 4 চাপো, সমান সমান চাপবে, দেখবি তোমার 6 আসছে আনসার। তাহলে এস এর মান কত পেলাম? 6। তোমার প্রশ্নের মধ্যে চাওয়া হয়েছিল, এই দেখো উদ্দীপক এই যে বলা হয়েছিল এস সমান কত। তো এই ধরনের মধ্যক অঙ্কর মধ্যে তোমার এইভাবে মানগুলো দিয়ে যদি তোমার প্রশ্ন করে তাহলে এইভাবে সমাধান করে তোমার মান বের করতে হবে। এখানে এস এর মান চাইছি, এই অঙ্কের মধ্যে তোমাকে আবার এল এর মানও তো চাইতে পারে, এরকম উদ্দীপক আবার এল এর মান চাইতে পারে, আবার এরকম উদ্দীপক যে এফ এম সমান কত অথবা এফ সি সমান কত, এরকম যে কোনো একটা মান চেয়ে প্রশ্ন করতে পারে। এই জন্য বোর্ড পরীক্ষার মধ্যে সবসময় নতুন আঙ্গিকের কঠিন নিয়মের অঙ্ক আসবে, আর এইগুলো তোমাদের সমাধান করা শিখতে হবে। ঠিক আছে, এই পর্যন্ত, খোদা হাফেজ।